একই দিনে প্রকাশিত হয়েছে CBSE দ্বাদশ এবং দশম শ্রেণীর ফলাফল। আগে ক্লাস 12-এর রেজাল্ট আউট হয়, তারপর ক্লাস 10-এর। এবার দশম শ্রেণীর পরীক্ষায় CBSE 2025-এ পাশের হার 93.66%। ছাত্রীদের পাশের হার 95%, ছাত্রদের 92.63%। মানে এখানেও কিন্তু দ্বাদশের মতো ছেলেদেরকে টপকে এগিয়ে গেল মেয়েরা। আরামবাগের CBSE school থেকে র্যাঙ্ক করেছেন কারা কারা, সেই তালিকা তুলে ধরছি আপনাদের সামনে। উৎসব মিত্র, All India rank fourth, total number 497। Disha Chakraborty, All India rank fifth, তার প্রাপ্ত নম্বর 496। একই নম্বর পেয়ে অল ইন্ডিয়া ফিফথ র্যাঙ্ক করেছে আরাধ্যা রয়। সেমন্তী দেবনাথ 494 পেয়ে অল ইন্ডিয়া সেভেন্থ। এর পাশাপাশি সৌর্য মুখোপাধ্যায়ও একই নম্বর পেয়ে অল ইন্ডিয়া সেভেন্থ র্যাঙ্ক করেছেন। সৃজনী ঘোষ 10th rank করেছেন অল ইন্ডিয়ায়, প্রাপ্ত নম্বর 491। আরামবাগের CBSE school থেকেই এরা পাশ করেছে। এবছরের দশমের যে ফলাফল বেরিয়েছে আজ, সেখানে CBSE-তেও আরামবাগে জয় জয়কার।
আরও ভালো লাগতো যদি আমি সায়েন্স আর বাংলাতে ফুল মার্কস পেতাম, যেটা আমি খুবই এক্সপেক্ট করেছিলাম। ঠিক আছে, তাও সবাই এত আনন্দ পাচ্ছে, আমিও খুশি। আর ভবিষ্যতের কথা বলতে গেলে এখন আমি আপাতত এইচএসটা ভালোভাবে দিতে চাই, তারপরে JEE advanced crack করার আমার ইচ্ছা আছে।
কোন সাবজেক্ট সবচেয়ে ফেভারিট?
ম্যাথস।
Total marks?
আমার 496 500-এ।
কোন কোন বিষয়ে কত নাম্বার?
ইংলিশে 99, বাংলাতে 99, সায়েন্সে 97, এসএসটিতে 98, ম্যাথসে 100 আর কম্পিউটারে 100।
মানে তুলনামূলক কি এই নাম্বার আশা করেছিলেন, না এর থেকে বেশি হওয়ার কথা ছিল?
হ্যাঁ, ওভারঅল বলতে গেলে আমি যেটা আশা করেছিলাম ঠিকই পেয়েছি, কিন্তু আমার ম্যাথসের ফুল মার্কস পাওয়ার ইচ্ছা ছিল, পেয়েছি, বাট সায়েন্সটাতে আমার মার্কসটা কম এসেছে, যেটা আমি আশা করেছিলাম তার থেকে।
টিউশন কত?
টিউশন প্রত্যেকটা সাবজেক্টেরই একটা করে ছিল আমার।
স্কুল কতটা সাপোর্ট করেছে? বিবেকানন্দ একাডেমির কেমন সাপোর্ট করেছে?
স্কুল আমাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করেছে। আমি লোয়ার নার্সারি থেকে এই স্কুলে পড়ি। ডিরেক্টর স্যার মানে সমরবাবু খুবই ভালো, আমাকে প্রচণ্ড ভালোবাসেন উনি। তো স্কুলের সাপোর্ট সবসময় 100% সেই দিক থেকে। আর আমি প্রত্যেকদিন স্কুলও যেতাম প্রায়, স্কুল খুবই খুশি।
মানে এখন লক্ষ্য উচ্চ মাধ্যমিক, মানে তারপর অন্য লক্ষ্যে যাওয়া হবে।
হ্যাঁ, এখন মাধ্যমিকটাতে ভালো হয়েছে, সবাই এত আনন্দ পাচ্ছে, আমিও আনন্দ পাচ্ছি, বাট উচ্চ মাধ্যমিকটা এখন মেন টার্গেট এরপর।
উচ্চ মাধ্যমিক তো নিশ্চয়ই পড়া স্টার্ট করে দিয়েছো?
হ্যাঁ, স্কুলও স্টার্ট হয়ে গিয়েছে, টিউশনও স্টার্ট হয়ে গিয়েছে।
র্যাঙ্ক কত?
আমার অল ইন্ডিয়াতে ফিফথ র্যাঙ্ক হয়েছে। আমার নাম দিশা চক্রবর্তী।
এই জায়গাটার নাম?
আমার আরামবাগ বসন্তপুর।
পড়াশোনা বাদে আর কি?
পড়াশোনা ছাড়া আমি ড্রয়িং করতে ভালোবাসি, এছাড়া আমি নিজস্ব কিছু লেখালেখি করি, তাছাড়া আমি নাটকও করি।
বাড়িতে কে বেশি সাপোর্ট করে?
বাড়িতে সবাই ভীষণভাবেই সাপোর্টিভ, এই নিয়ে বলার কিছু নেই। আমি ছোট থেকেই মামার বাড়িতে মানুষ, তো এখানে সবাই আমাকে খুব ভালোবাসে। ছোট থেকে সবাই খুব সাপোর্ট করেছে, বিশেষ করে আমার বড়দাদান আর আমার মা আর দিদা অবশ্যই।
বাড়িটা
বাড়ি এখানে মানে বলতে গেলে পৈশারা, কাপশিট পৈশারা।
আমি তো ভীষণভাবেই গর্বিত যে মেয়ে ভালো রেজাল্ট করেছে। ভাবতে পারিনি যে এই জায়গায় আসবে। যাই হোক, খুব ভালো লাগছে।
আপনি কি করেন?
আমি এসআই অফিস আরামবাগ সার্কেলের গ্রুপ ডি, আরামবাগ ইস্ট সার্কেলের। আমার হাজবেন্ড 2014 সালে মারা গেছেন।
মেয়েকে আগামী দিনে কি করার চিন্তা ভাবনা?
আমার ইচ্ছা, মেয়ে যেটা হতে চায় মেয়ে সেই দিকেই যাক। মেয়ের যেটা পছন্দ, আমি চাই সে ওর সেই দিকেই যাক।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।